দীর্ঘক্ষণ যে ম্যাচ সিনারিওতে ক্রিকেটারদের প্রস্তুতি চলছে, কি কিভাবে আপনারা প্রিপারেশন নিচ্ছেন, কিভাবে কি করছেন, এই বিষয়ে একটু জানাবেন।
আসলে টি-20 প্র্যাকটিসটা শুরু হয়েছে বেশ কিছুদিন আগে। আপনারা জানেন যে এটা অলমোস্ট আমাদের প্ল্যান আছে যে আমরা 3 সপ্তাহ প্র্যাকটিস করব, তারপরে ইন্ডিয়াতে যাবে টি-20 খেলার জন্য। তো যেটা হয় আর কি, প্রথম দিকে যেটা ছিল আমরা আসলে নেট করছি, ওইখানে কিছু গ্রানাইট ছিল, ওইখানে কিছু স্পেসিফিক জায়গা নিয়ে কাজ করলাম। তো যেটা হচ্ছে যে এরপরে আমরা এই সপ্তাহে আপনারা দেখছেন যে আমরা পরপর তিন দিন টানা ম্যাচ সিনারিও খেলা প্র্যাকটিস করছি, যেখানে ছোট ছোট সিনারিওতে কার কি রোল হবে এবং কিভাবে আসলে ওই জায়গাগুলোতে খেলবে, এই জায়গাগুলোতে ধরেই আমরা প্র্যাকটিস করা। এবং নেক্সট সপ্তাহে যেটা আছে, আমাদের এখন 3 দিন রেস্ট আছে, রেস্টের পরে আমরা 2 দিন প্র্যাকটিস করব, তারপরে 3টা ম্যাচ খেলবো আমরা নিজেদের মধ্যে। তো 3টা ম্যাচ খেলার পরে আমরা আসলে রেডি হয়ে যাব এবং আমরা এরপরে ইন্ডিয়ার জন্য চলে যাব।
প্র্যাকটিস সেশনে আমরা জিসান আলমকে দেখলাম, তিনি অনেক বড় ছক্কা হাঁকাতে পারেন, পাওয়ার হিটার মনে হচ্ছে। তাকে নিয়ে সম্ভাবনা আপনি কেমন দেখছেন bangladesh ক্রিকেটে?
অবশ্যই আপনারা জানেন যে আমরা ন্যাচারালি হিটার খুঁজছি। তো জিসান আলমের কথা বললেন, যার মধ্যে আসলে ওই গুণটা আছে, সে আসলে ন্যাচারাল হিটার। তো বা আমরা তাকে চেষ্টা করছি যে এইটারে কিভাবে সে ইন্টারন্যাশনালি আরও ভালো, মানে ইন্টারন্যাশনালি গেলে যেন সে এটারে দ্রুত কোপ করতে পারে এবং যে মাইন্ডসেট নিয়ে খেলে বা ওর খেলার যে প্যাটার্ন আছে এটা ওই জায়গায় গেলে আসলে কি কি ওই চ্যালেঞ্জ ফেস করবে এবং ওইগুলা নিয়ে আসলে কাজ করা। তো বা আমার কাছে মনে হয় যে জিসান আলম আমাদের জন্য একটা ভালো প্রসপেক্ট হতে পারে।
নেক্সট সিরিজে কি কোনো দেখার সম্ভাবনা আছে?
এটা তো আসলে সিলেক্টর যারা আছেন তারাই বলতে পারবেন, এবং টিমের যে হেড কোচ আছেন, ক্যাপ্টেন থাকবেন, তারা ডিসিশন নেবেন যে আসলে টিমটা কি হবে। তো আমার কাছে যে বাঞ্চ অফ প্লেয়ার দেওয়া আছে এবং এর মধ্যে সবাইকেই খেলার সম্ভাবনা আছে এবং আমি ওইভাবেই প্র্যাকটিস করাই যে সবাই আসলে চান্স আছে এবং সবাই যেন রেডি থাকতে পারে, যে যার জায়গায় যদি ন্যাশনাল টিমে পিক হয় সে যেন যে ওইখানে পারফর্ম করতে পারে।
এখানে প্র্যাকটিসের ফাঁকে কি খেলাটার খোঁজ খবর রাখা হয়েছে? দুর্দান্ত খেলছে bangladesh.
হ্যাঁ, অবশ্যই খেলার খোঁজখবর রাখা হয়েছে। আপনারা জানেন যে আমাদের ড্রেসিং রুমের মধ্যে টিভি আছে, এমন আমরা সকাল থেকেই আসলে এটা তো স্বাভাবিক ব্যাপার যে আমরা এটা খোঁজখবর রাখবো। তো যেটা খুব ভালো যাচ্ছে এখনো পর্যন্ত, এবং আমাদের লাস্ট যেটা পাকিস্তানের সাথে সিরিজ খেলেছে ওইখানে একটা ভালো শেপে ছিল ও আসলে, এবং পারফরমেন্সের গ্রাফটা যেভাবে ছিল ওইটাই এখনো পর্যন্ত ধরা আছে। তো আমরা চাই যে আমরা যেন যেভাবে পাকিস্তানে শেষ করেছি সেভাবে শেষ করতে পারি।
আর হাসান মাহমুদের ব্যাপারে কি বলবেন?
ডেফিনেটলি খুব ভালো শেপে আছে এবং যে এরিয়াতে আসলে বল করা উচিত, স্পেশালি বোলিং ইউনিটের কথা বলবো, এখনো পর্যন্ত বলাররাই বল করছে। তো যে প্ল্যান করা হয়েছিল এবং প্রিপারেশন যেভাবে নেওয়া হয়েছিল যে এইসব উইকেটে কোন লেন্থে বল করতে হবে বা কি করা উচিত, আমার কাছে মনে হচ্ছে যে প্ল্যান যেভাবে করা হচ্ছে এক্সিকিউশনটা খুব ভালো অবস্থায় আছে।
শরীফুল ইসলামের একটা ইনজুরি আছে, সো টি-20 সিরিজে আসলে সে তারা পরিপূর্ণ ফিট হয়ে ফিরতে পারবে কিনা?
আপনারা দেখছেন যে এখানে সে আসলে পুরা রিদমেই বল করছে এবং যে আমরা যে ছোট ছোট সিনারিওতে খেলছি সেখানে সে আসলে তার সর্বোচ্চটা দিয়েই প্র্যাকটিস করছে। তো আমরা আশা করতে পারি সে ইন্ডিয়ার সাথে টি-20 সিরিজে সে অ্যাভেলেবেল থাকবে।
মাহমুদুল্লাহ রিয়াদকে আমরা দেখলাম প্র্যাকটিসে একটু বেশি সুযোগ দেওয়া হচ্ছে ব্যাটিং এর জন্য, সো মানে কোনো পার্টিকুলার ইস্যু নিয়ে কাজ করা হচ্ছে?
আসলে এটা আমার কাছে যারাই থাকে সবাইকেই আমি ইকুয়ালি সুযোগ দেওয়ার চেষ্টা করি। তো আমার কিছু প্ল্যান আছে যে আসলে কে কোথায় ব্যাটিং করবে এবং কাকে কি পরিমাণ বল হিট করতে হবে ওইখানে খেলা, তো সেই হিসাবেই আসলে এই সিনারিওগুলো সেট করা এবং সেভাবে আমরা করছি।
Okay, thank you, thank you,
thank you, thank you.